আসসালামু আলাইকুম। এখন সাজেকে আছি, আর কিছুক্ষণ পর এখান থেকে চলে যাব খাগড়াছড়ি। আপনাদেরকে একটু সাজেকের এই মুহূর্তে পরিস্থিতি দেখাচ্ছি। জানি না ক্যামেরা কতটুকু ক্লিয়ার দেখাচ্ছে, কিন্তু বাস্তবে চোখে দেখলে মনে হয় মেঘের উপর পাচ্ছি।
এরপর দুইজন আছে না।
আসলে অনেক সুন্দর জায়গা, না আসলে অনুভব করতে পারবেন না।
হ্যাঁ,
যদি সুযোগ পান অবশ্যই ঘুরে যাবেন।
আচার আর দুই প্যাকেট চকলেট কিনছি আর একটু মধু কিনছি, দুইটা ইয়া কিনছি, দুই এই যে সাদার মতো,
হচ্ছে আমি যেখানে ছিলাম, এটা সম্ভবত সাততলায়।
সাদার মতন কামের তুই বাড়িতে আইসে ঢাকা নামালে যাইব। আচ্ছা,
ঠিক আছে, হয়তো কোনো একদিন আবার আসবো, দেখা হবে সেই সাজেকের কেমন দৃশ্য। আবারও বলি, যদি কেউ না আসেন, আপনি যদি না আসেন এখানে বুঝবেন না এখানে যে পরিবেশ বা যে ভিউ।
আসসালামু আলাইকুম ভাই।
অবশ্যই সুযোগ পেলে আসবেন। বাতিন ভাই লাইনে আছেন, ক্যামেরা অবশ্যই ক্লিয়ার দেখাচ্ছে না সম্ভবত, যতটুকু পাচ্ছি দেখাচ্ছি।
তুই
মাঝে যে এটা দেখা যাচ্ছে সাদা, সেটা হচ্ছে মেঘ,
না, অল্প অল্প ওরা এক শাখা থেকে আরেক শাখায় টান
আর সাইডে দুই সাইডে হচ্ছে গাছ, অনেক দূরে পাহাড়, উপরে আকাশ, সাইডে আমি, নিচে মাটি।
ইয়ে হয়, কাউন্সিল সিস্টেম।
ওই দূরে পাহাড়ে দেখছেন, সেখানে ঘুরে আসলাম।
শনিবার না ভাই, শনিবার আমরাও তো না চেয়ারে লাগে। মাসের শেষ না, উত্তোলন নাই, ক্যাশ হয়ে থাকে চেয়ারে
আমার সাথে আসছেন আরিফ ভাই, যিনি চান্দিনা ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ের মালিক, ম্যানেজমেন্ট। অবশ্যই আপনারা চান্দিনা ডাচ বাংলা ব্যাংকে লেনদেন করবেন। সবচেয়ে বেশি চান্দিনা যতগুলো ব্যাংক আছে আমি বলতে পারি সুন্দর সার্ভিস দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, বাতেন ভাই লেখছেন সেই। আসলে ভাই এখানে আসলে বুঝতে পারবেন। অবশ্যই আপনি আসছেন, আমাকে বলছিলেন অনেক সুন্দর জায়গা।
লাইভ দিছে।
আমাদের সাইমন সাহেব লাইনে আসছেন, কিন্তু সাইমন সাহেব কোথায় আছে আমি খুঁজে বার করবো সেই সাজেক থেকে। এই যে সাইমন সাহেব, উনি লাইভে, আমার লাইভে আছেন, কিন্তু তাকে খুঁজে বার করছি।
হ্যাঁ ভাই, আমিও যুক্তই আপনার লাইফটা।
আসলে কোনোদিন এরকম ভাবে সরাসরি আসি নাই, হয়তো আমার অনেক লাইভ দেখছেন কিন্তু ভয়েস দেয় নাই। আজকে এমন দৃশ্য দেখে মুখ থেকে কথা বের হয়ে আসলো, মানে না বলে মানে ক্যামেরা দিয়ে সবকিছু বোঝানো যাবে না, সে কারণে মুখ থেকেই প্রকাশ করতেছি, যার কারণে আমার মুখ আজকে মানে মুখ থেকে কথা বের হয়ে আসলো। ইনশাল্লাহ সামনে পাবেন। আরিফ ভাই লাইনে আছেন? দেখা যায় না ক্লিয়ার?
ঠিক আছে, হ্যাঁ ভালো সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ, আমরা এখন তো বাজে 9টা, 10টার মধ্যে আমরা এখান থেকে চলে যাব খাগড়াছড়ির উদ্দেশ্যে। সেখানে আমরা আরো অনেকগুলো জায়গা ঘুরবো, চেষ্টা করবো লাইভ করার জন্য যদি নেটওয়ার্ক ভালো থাকে। তবে এখানে যারা আসবেন অবশ্যই রবি বা এয়ারটেল অথবা টেলিটক সিম নিয়ে আসবেন, তাহলে আপনি সুন্দর নেটওয়ার্ক পাবেন।
আর এই সময় অর্থাৎ নভেম্বর তো আজকে প্রায় আর 2 দিন বাকি আছে শেষ হইতে, আর ডিসেম্বর জানুয়ারি যারা এই সময় আসবেন অবশ্যই অবশ্যই শীতের কাপড় আনবেন। শীতের কাপড় না আনলে কিন্তু শীতে কষ্ট পাবেন। দু একটা ইনফরমেশন দিলাম। ওকে, ভালো থাকবেন সবাই। আজকের জন্য এখান থেকে বিদায়। আল্লাহ হাফেজ।